সাথে লাইভে অংশগ্রহণ করলাম। আশা করি কালকে থেকে আমাদের নতুন মালামালের ভিডিও। চলুন আপনাদেরকে আজকে একটা নতুন মালের লাইভে রিভিউ দিই।
তুই ডাকবি আমি
যাদের লাগবে আপনারা এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করে মালামাল কালেকশন করতে পারবেন।
সার্কেল আছে তো।
চলো, এই বক্সটা, এটা হচ্ছে বাথরুম মিরর ডিজাইন। এক কথায় এগুলো আমাদের সহজ ভাষায় বলা হয় শেভিং বক্স অথবা ওয়াশরুমের বক্স বলা হয়। এটা কেমন অথবা কোয়ালিটি কেমন আপনারা আজকে দেখতে পাবেন। আপনারা আমাদের কাছ থেকে অনেক ধরনের শেভিং বক্স কিনছেন, এটা তার মধ্যে অন্যরকম মালামাল আছে অল্প। যাদের লাগবে নাম্বার তো দিয়ে দিলাম, যোগাযোগ করে মালামালগুলো কিনতে পারবেন। আমরা কুরিয়ার এবং ট্রান্সপোর্টের মাধ্যমে সারা বাংলাদেশে মালামাল সাপ্লাই করবো। দেখুন রাস্তা এবং বাইরের পরিবেশ অন্যরকম, একটু পরে হয়তো আবার বৃষ্টি আসবে। চলো, খুবই সুন্দর, এগুলি স্টিলের, স্টিল বডি, এই শেভিং বক্স, প্রিমিয়াম গ্রেড বলতে পারেন, প্রিমিয়াম গ্রেড বলতে পারেন। খুবই সুন্দর মালামাল দেখতে পারতেছেন, নতুন প্যাকেট মাত্র আনবক্সিং হচ্ছে, খুবই সুন্দর
অনেক সুন্দর এগুলো।
ফ্রেশ মালামাল। আমি চেষ্টা করব, সাধারণত আমার ভিডিও দেওয়ার সাথে সাথে অনেক কাস্টমার আছে অথবা অনেক বাইরে আছে, সবগুলো একসাথে কিনে ফেলেন। আজকের মালামালগুলো চেষ্টা করব এক পিস এক পিস করে, মানে যতটুকু মালামাল আছে সবাইকে একটা একটা করে দেওয়ার চেষ্টা করব। মালামালের কন্ডিশন কেমন হয়তো কালকে থেকে ভিডিও আসবে। আর যারা লাইভ দেখতেছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বক্সের গায়ে মেড ইন ট্রেডিং লেখা আছে কিনা দেখো, ওই বক্সের প্যাকেটের গায়ে ফ্রেশ, একদম ফ্রেশ, নিখুঁত নিখুঁত বক্স, মেড ইন ট্রেডিং লেখা আছে কিনা দেখো।
মেড মেড ইন লেখা নাই বাইরের দেশে।
এগুলো আজকে যে মালামালগুলো আসছে এইগুলো হচ্ছে আপনার জার্মানি এটা শিপের মালামাল, ওটা ছিল এলএনজি শিপ, তার মধ্যে কিছু মালামাল আছে ফ্রেশ ফ্রেশ বক্স দেখতে পাচ্ছেন, টুল বক্স খুবই সুন্দর মানে এটা হচ্ছে নাইলন ফ্লেক্সিবল প্লাস্টিক, খুবই সুন্দর টুল বক্স। আচ্ছা, আগে একটা একটা দেখাই, সবগুলো দেখাইতে গেলে সমস্যা হয়ে যাবে। লাইভ চ্যানেলে অথবা লাইভ ভিডিও গুলো শুধুমাত্র তারাই দেখতে পারে যারা আমার চ্যানেলের সাথে সাবস্ক্রাইব করা অথবা সাবস্ক্রাইব করে রাখছেন, তারাই শুধুমাত্র লাইভ ভিডিও দেখতে পারবে। এটা একটু ভিতর খুলে ভিতর কন্ডিশন এই আস্তে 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 কেমন
ওয়াও, এই
কেমন, এটা একটু খুলে এটার উপর রাখো।
অরিজিনাল স্টিকার গুলো তাই
অরিজিনাল স্টিল। আর এটা ফিটিংস গুলো বক্সের মধ্যে আছে, খুবই সুন্দর। ওই দেখেন স্টিলটা কি পরিমাণ ক্লিয়ার দেখেন, কি পরিমাণ ক্লিয়ার দেখেন, দেখা যাচ্ছে, আমাকে দেখা যাচ্ছে, খুবই সুন্দর। ওয়ালে ফিট করার জন্য এখানে স্ক্রু দেওয়া আছে, ছোট ছোট স্ক্রু দেওয়া আছে। আর গ্লাসটা কন্ডিশন খুবই ফ্রেশ, খুবই ফ্রেশ। আর এটা এখানে চম্বুক ইউজ করছে, চম্বুক ইউজ করা হয়েছে এখানে। চম্বুক দেখেন স্মুথলি ফিট হয়ে যায়, খুবই সুন্দর, ফ্রেশ। এটার ব্র্যান্ড হচ্ছে ব্রিমেক্স স্যানিটারি ওয়্যার, খুবই সুন্দর। এটা একদম প্রিমিয়াম গ্রেডের শেভিং বক্স। একটু চারপাশ একটু ঘুরে দেখিয়ে দিলে ভালো হবে, খুবই সুন্দর। এটা হচ্ছে বক্সের পিছন সাইড, মানে বিন্দু পরিমাণ দাগ নাই। একটু কাছ থেকে দেখিয়ে দিই, একটু হাতে নিলে ভালো হতো, একটু উপরে উপরে তুলে দেখাই দাও। খুবই সুন্দর ফ্রেশ, একটু ঘুরে ঘুরে দেখাই দাও, ফ্রেশ মাল। এই ধরনের শেভিং বক্স যাদের লাগবে আপনারা আমাদের নাম্বারে যোগাযোগ করে, শিপজোন চ্যানেলের অফিসিয়াল নাম্বার অথবা পেজের নাম্বারে যোগাযোগ করে আপনারা মালামাল কালেকশন করতে পারবেন। ফ্রেশ ফ্রেশ মালামাল, অল্প কিছু মালামাল আছে, যাদের লাগবে নিতে পারেন। শিপজোন চ্যানেলে এতদিন পর একটা লাইভে আসার উদ্দেশ্য হচ্ছে, অনেকদিন লাইভে আসা হয় না, সেই জন্য আজকে আপনাদেরকে লাইভে এসে একটা প্রিমিয়াম কোয়ালিটির মালামাল দেখিয়ে দিলাম, খুবই কোয়ালিটিফুল মালামাল। আমার চ্যানেলে অনেক মানুষ আছে লাক্সারিয়াস মালামাল অথবা ফ্রেশ মালামাল খুঁজেন। আজকের লাইভটা আপনাদের জন্য। হয়তো বেশি বড় করবো না লাইভটা, এটা সরে দেব, বেশি বড় করবো না। তারপর আপনাদেরকে কিছু মালামাল দেখিয়ে দিচ্ছি। এই টুল বক্সটা দেখুন, এখানে স্ক্রু, ওয়াশার, ছোটখাটো মালামাল রাখার জন্য এই বক্সগুলো ইউজ করতে পারবেন। এখানে আবার লক, তালা মারার জন্য স্ট্যান্ড ইউজ করা হয়েছে, খুবই সুন্দর। টুল বক্সের অভাব নাই, অনেকগুলি টুল বক্স, টুল বক্সের অভাব নাই। লাইভ গুলো শুধুমাত্র তারাই দেখতে পারে যারা সাবস্ক্রাইব করে রাখে তারাই। এই জন্য শিপজোন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, কখন কি মালামাল আসবে বলা যায় না। এগুলো Korean tool box, mop bucket আছে হেভি হেভি, এগুলো মপ বাকেট, কমার্শিয়াল লেভেলের মপ বাকেট। এগুলো মেড হচ্ছে কোরিয়ান।
টুল বক্স গুলো কন্ডিশন খুবই ভালো, ফ্রেশ ফ্রেশ টুল বক্স। এগুলো ভিডিও আসবে কয়েকদিনের মধ্যে, দেখতে পাবেন। ওদের স্টকে অনেক মালামাল আছে, যার কারণে ভিডিও দেওয়া সম্ভব হয় না। আজকে সারাদিন বাইরে ছিলাম, অনেক ভাই কল দিছিল। টেক হোম আমাদের স্টকে একটা 3-4 সাইজের গুটি সেট আছে, এটা ভিডিও সম্ভবত কালকে দিব, যাদের লাগবে দেখতে পারবেন। খুবই আনকমন একটা টুল বক্সের মধ্যে। ও কি সুন্দর টুল বক্সটা, গড় গড় করা ডিজাইন করা, খুবই সুন্দর। টেক হোম খুবই সুন্দর। একটা টুল বক্সের, সরি, একটা 3-4 সকেটের মধ্যে, একটা বক্সের মধ্যে জাপানি, স্পেন, আমেরিকা, জার্মানির গুটি আছে। হয়তো কালকে দিব ভিডিও, আল্লাহ বাঁচিয়ে রাখলে কালকে দেখতে পাবেন। আর আমাদের স্টকে কিছু কাটিং ডিস্ক আছে, কাটিং ডিস্ক ব্র্যান্ড হচ্ছে দুয়া, মডেল নাম্বার হচ্ছে ISO 9001, 405 mm, মানে 16 ইঞ্চি কাটিং ডিস্ক অথবা কাটিং স বলতে পারেন। ম্যাক্স 3800 RPM, এখানে লেখা আছে 3800 RPM, অনেক স্পিডে এটা ঘুরবে। আর মেটাল কাটিং, লোহা টোহা এখানে দেখতে পাচ্ছেন। এগুলো পার পিস আমাদের কাছ থেকে 300 করে কিনতে পারবেন। ফ্রেশ ফ্রেশ মালামাল, অল্প কিছু মালামাল আছে, যাদের লাগবে নিতে পারবেন। এটা হচ্ছে ট্রাইফোর, এটা হচ্ছে ট্রাইফোর, অনেক বড়, 9 ফিটের ট্রাইফোর। এগুলো ভিডিও আসবে সবগুলো। এখানে আবার চেন কোপা আছে, এটার সাথে চেন কোপা কানেক্ট করে এখানে একটা স্যাঙ্গেল আছে, স্যাঙ্গেলের সাথে এই চেন কোপা গুলো অ্যাড করে ইউজ করতে পারবেন। আর আমাদের স্টকে ভালো ভালো ব্র্যান্ডের চেন কোপা অ্যাভেলেবেল আছে, যাদের লাগবে কালকে ভিডিওটা দেখবেন, যোগাযোগ করে মালামালগুলো কালেক্ট করতে হবে। আর কালকে ভিডিওর মধ্যে রেট বলে দিব, যাদের মালামাল লাগবে আপনারা দেখে শুনে মালামালগুলো পারচেস করতে পারবেন। কালকের ভিডিওর মালামালগুলো খুবই সুন্দর হবে আশা করি। আমাদের দেখেন দোকানে জায়গা নাই। এটা হচ্ছে 440, এখানে নেম প্লেটটা দেখিয়ে দিই। এটা উইন্স, 380 ভোল্টের উইন্স। এটা পার মিনিটে 14 মিটার করে তুলবে।
এটা হচ্ছে আপনার এখানে লেখা আছে, দেখতে পাচ্ছেন, 500 কেজি। এটা ক্যাপাসিটি হচ্ছে 500 কেজি, 440। এটার মধ্যে 120 ফিট ওয়্যার আছে, খুবই হেভি উইন্স। একটা মালামাল দেখায় জাহাজের, নাম বলবো না যেহেতু বিক্রি হয়ে গেছে প্রোডাক্টটা, নাম বলবো না। এটা একটু ডিটেলসটা একটু দেখায়। এটা একটা প্লেট আছে, এই জিনিসটা বিক্রি হয়ে গেছে। ও আগে ফ্ল্যাশ লাইট করেন তো, ফ্ল্যাশ লাইট মারো তো একটু। এই জিনিসটা বিক্রি হয়ে গেছে। তারপর একটা জিনিস দেখাই, জাহাজের মালামাল মানুষ কেন কিনতে আগ্রহী। এটা এমন একটা জিনিস আমাদের লোকাল বাজারও পাওয়া যায়, কিন্তু এগুলো আপনার হিট প্রুফ না। জাহাজের জিনিসের জন্য মানুষ পাগল হওয়ার কারণ হচ্ছে এই জিনিসের জন্য। আপনার গ্রাফসটা দেখলে বুঝতে পারবেন, এখানে লেখা আছে 0 থেকে 60 মিনিট, মানে 1 ঘন্টায় এটা 1000 ডিগ্রি টেম্পারেচার ধারণ ক্ষমতা, সক্ষমতা, মানে 1 মিনিটের 1 মিনিট, 1 ঘন্টা, 1 ঘন্টার মধ্যে এটা 1000 ডিগ্রি সেলসিয়াস আগুনের মধ্যে জ্বললেও এটার ভিতরে জিনিসগুলো নষ্ট হবে না। এটা সার্টিফিকেট প্রাপ্ত, এখানে স্পষ্ট করে লিখে দিছে। হেভি জিনিস, অনেক হেভি জিনিস। আর আরেকটা ওয়াশিং মেশিন আসছে আমাদের এখানে, ফ্রেশ ওয়াশিং মেশিন। একটু পিছন দিকে টান দাও তো। তার ব্র্যান্ড হচ্ছে হায়ার, হায়ার ব্র্যান্ড হায়ার। আর এটা হচ্ছে 9 কেজি, 9 কেজি লাল, এখানে লেখা আছে 9 কেজি, দেখলে খেয়াল করবে এই জায়গায় 9 কেজি লেখা আছে। ফুল অটোমেটিক ডিজিটাল। ধরো আজকে আসছে, কন্ডিশন ভালো আছে, চালিয়ে দেখে শুনে নিতে পারবেন, খুবই ভালো কন্ডিশন আছে। এটা 9 কেজি। আর এটা স্মুথলি কাজ করে, ওয়াশিং মেশিনটা স্মুথলি কাজ করে। দেখতে পাচ্ছেন সময় কয়টা, প্রায় 10টার দিকে কাছাকাছি। আমরা লাইভ নিচ্ছি, ভিডিও নিচ্ছি। আর এটা অরিজিনাল ওয়াশিং মেশিন, কোনো প্রকার কাজ করা হয়নি, একদম ফ্রেশ কন্ডিশন, মানে মিস্ত্রি টিস্ত্রি কোনো কাজ করা হয়নি। যারা গুড কোয়ালিটির ওয়াশিং মেশিন অটোমেটিক খুঁজতেছেন, আপনারা চাইলে এটা দেখতে পারেন। আর এটা 80% পর্যন্ত ড্রাই করবে, শুকাই দিবে। আর এখানে কত লিটার দেখেন, 71 লিটার, 71 লিটার মানে 9 কেজি, এখানে স্পষ্ট লিখে দেওয়া হয়েছে। আর এখানে ভাষাগুলো কোরিয়ান লেখায় লেখা আছে, আপনারা যারা কিনবেন ট্রান্সলেশন করে বাংলা অথবা ইংলিশ করে ব্যবহার করতে পারবেন। এটা ব্যবহার করা খুবই সহজ, যাদের লাগবে আপনারা দেখতে পারবেন। আর এটা টাঙ্গিটা হচ্ছে স্টিলের, স্টিলের টাঙ্গি।
স্টিল বডির টাঙ্গি, যাদের লাগবে আপনারা চাইলে এটা দেখতে পারবেন, নিতে পারবেন। Good quality. ইনশাআল্লাহ ভিডিও দিব, যাদের মালামাল পছন্দ হবে ভিডিও দেখে মালামালগুলো নিয়ে নেবেন। আর দোয়া করবেন, ইনশাআল্লাহ নতুন নতুন মালামাল নিয়ে আসবো। আর আমাদের দোকান হচ্ছে, এটা হচ্ছে বিএমএ গেট, এই সাইডটা হচ্ছে ভাটিয়ারী। অনেকে ভাটিয়ারী, সিটু, মানে স্মৃতিসৌধ অথবা শহীদ মিনার সামনে দাঁড়িয়ে আপনারা বলেন আমি বিএম গেট আছি, বিএম গেট, ওটা বিএম গেট না, এটা হচ্ছে ভাটিয়ারী। ওই বিএম হচ্ছে এটা ভাটিয়ারী এই সাইড, ভাটিয়ারী থেকে 5 মিনিট আমার দোকান, বিএম গেটের পশ্চিম পাশে আমাদের দোকান, দ্বিতীয় তলাতে। এখানে স্পষ্ট লেখা আছে, দেখতে পাবেন এই জায়গায় বাংলাদেশ মিলিটারি একাডেমি। আমাদের দোকান থেকে ওই বাংলাদেশ ওই বড় একটা বিল্ডিং এর লাইট দেখা যাচ্ছে, অনেক বড় 10 তলা বিল্ডিং, ওইটা হচ্ছে বাংলাদেশ মিলিটারি একাডেমি। আর ভাটিয়ারী হচ্ছে এখানে, আমাদের দোকান থেকে ভাটিয়ারী দেখা যায়। এটা হচ্ছে ঢাকা চট্টগ্রাম রোড, ঢাকা এসেট, এটা এইদিকে হচ্ছে কক্সবাজার রোড। যাদের মালামাল লাগবে আমার সাথে যোগাযোগ করবেন এবং আমরা জাহাজের মালামাল সাপ্লায়ার, সারা বাংলাদেশে জাহাজের মালামাল সাপ্লাই করে থাকি। যারা যারা আমাদের ভিডিওগুলো দেখেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমরা টাইম মতো অথবা সময় মতো ভিডিও দিতে পারি না, কারণ হচ্ছে আমরা অনলাইন এবং অফলাইনে মালামাল সাপ্লাই করে থাকি, বিক্রি করে থাকি। আর আমাদের অনেক সময় ভিডিওর মধ্যে ভুল কথাবার্তা বলতে অথবা ভুল হয়ে যায়, এটা ক্ষমার দৃষ্টিতে দেখবেন, কারণ আমরা মানে একবারে ভিডিও করি, কোনো রিহার্সাল অথবা প্র্যাকটিস ছাড়া। হয়তো দেখতে পাচ্ছেন মেইন রোডের পাশে কথা বলতেছি, প্রতি সেকেন্ডে সেকেন্ডে গাড়ি হর্ন মারে, অনেক সময় মনোযোগ নষ্ট হয়ে যায়। দেখতে পাবেন ভালো ভালো ব্র্যান্ডের মালামাল আসছে আমাদের স্টোরে, কালকে থেকে ভিডিও দেওয়া শুরু হবে ইনশাল্লাহ। যাদের মালামাল লাগবে আপনারা যোগাযোগ করে মালামালগুলো নিয়ে নেবেন। আর অনেক ভাইয়েরা মালামালের অর্ডার দিয়ে রাখছেন, মালামাল প্যাকেজ হয়ে গেছে, সবগুলো মালামাল একসাথে আমরা বুকিং দিয়ে দেবো ইনশাল্লাহ। যাদের মালামাল বুকিং দেবো আপনাদেরকে আমরা নক দিব। দোয়া করবেন, কালকে ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।